আসসালামু আলাইকুম। দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা। দর্শক, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকে যে প্রশ্নটি সবার সামনে এসেছে সেটি হচ্ছে, দলটির অনন্য প্রভাবশালী নেতা, মন্ত্রী এবং আওয়ামী লীগ সরকারের অনুগত পুলিশ কর্মকর্তা ও ব্যবসায়ীরা কোথায় আছেন? তারা কি সবাই পালিয়ে গেছেন? তাহলে কিভাবে সবাই পালালো? এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারই বা কি বলছে? দর্শক, গত 18ই আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর জীবন সংশয়ের আশঙ্কা থাকায় দেশের বিভিন্ন সেনানিবাসে 626 জনকে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু এসব ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়নি। ফলে বোঝা যাচ্ছে না সেনাবাহিনীর আশ্রয়ে কারা ছিলেন, তারা কি দেশ ত্যাগ করেছেন নাকি দেশের ভিতরেই আছেন। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার একটি পার্কে বসে আছেন। শামীম ওসমানকে প্রথমে দিল্লিতে এবং পরে দুবাইয়ে দেখা গেছে। এছাড়া আওয়ামী লীগের শীর্ষস্থানীয় আরও কিছু নেতা ভারতে আশ্রয় নিয়েছেন কিংবা অন্যান্য দেশে চলে গেছেন বলে খবর প্রকাশিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় আওয়ামী লীগ সরকারের যে দুজনের বিরুদ্ধে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সরব ছিলেন তারা হলেন তৎকালীন সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই দুই মন্ত্রীর পদত্যাগ দাবি করেছিল ছাত্ররা। আওয়ামী লীগ সরকারে যারা প্রভাবশালী হিসাবে পরিচিত ছিলেন তাদের মধ্যে সালমান এফ রহমান এবং আনিসুল হক গ্রেপ্তার হয়েছেন। এছাড়া প্রভাবশালী হিসেবে পরিচিত অনেকেই এখনও গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার হওয়া সাবেক মন্ত্রীদের মধ্যে রয়েছেন শাহজাহান খান, টিপু মুনশি, আব্দুল মান্নান, সাবের হোসেন চৌধুরী, আসাদুজ্জামান নূর, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, সাধনচন্দ্র মজুমদার এবং সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু।
এর মধ্যে সাবের হোসেন চৌধুরী এবং আব্দুল মান্নান জামিনে মুক্তি পেয়েছেন। দর্শক, আমার মনে হয় আওয়ামী লীগের যেসব নেতা দেশ ছেড়ে গেছেন বলে বলা হচ্ছে সেটি সমঝোতার মাধ্যমে হতে পারে। সমঝোতার মাধ্যমে শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। বিষয়টা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে, এমনটাই ধারণা করাই যায়। দর্শক, ক্যান্টনমেন্টে কারা আশ্রয় নিয়েছিল তাদের নামের তালিকা এখনও প্রকাশ করা হয়নি। ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর আশ্রয়ে কারা ছিলেন তাদের তালিকাও আমরাও জানি না। তারা তো ক্যান্টনমেন্ট থেকে এমনি এমনি চলে যায়নি। ক্যান্টনমেন্টে কেউ আশ্রয় নিতে গেলে তারা তো চাইলেই সেখান থেকে চলে আসতে পারে না। এটার জন্য একটা প্রক্রিয়া আছে। গত ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ও নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। যেসব বাহিনী বিভিন্ন গ্রেপ্তার অভিযান চালাচ্ছে তাদের মধ্যে সবচেয়ে বেশি আটক করেছে র্যাব। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদাউস এক সাক্ষাৎকারে বলেন, এখন পর্যন্ত আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত শীর্ষ পর্যায় থেকে একেবারে মাঠ পর্যায় পর্যন্ত প্রায় ১৫০০ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। যাদের আটক করা হয়েছে তারা বিভিন্ন মামলার আসামি। অনেকে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে বলেও উল্লেখ করেন র্যাব মুখপাত্র। এছাড়াও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাথে জড়িত ও সাবেক মন্ত্রীদের মধ্যে ৩৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। এদিকে বিজিবি বলছে, ভারতে পালিয়ে যাবার সময় বিভিন্ন সীমান্ত থেকে ২০ জনের বেশি ব্যক্তিকে আটক করেছে তারা, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কিংবা আওয়ামী লীগপন্থী পেশাজীবী হিসেবে পরিচিত। গত ৩রা অক্টোবর এক সংবাদ সম্মেলনে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী জানিয়েছেন, এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তাদের সবার তালিকা দেওয়া হয়েছে। এই তালিকায় কয়েকশো নাম রয়েছে। তিনি বলেন, এই তালিকাই শেষ কথা নয়, এর বাহিরেও আরও ব্যক্তি রয়েছে। বেনাপোল, ভোমরা, দর্শনা, আখাউড়া এবং সিলেটের দোনা সীমান্তে বাড়তি নজরদারি রয়েছে। বিজিবি মহাপরিচালক বলেন, ভারতের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে। যারা ভারতে পাড়ি জমিয়েছেন বলে শোনা যাচ্ছে তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারে ভারতের সাথে অফিসিয়ালি আলোচনা করা যাবে।
দর্শক, এত পাহারা থাকা সত্ত্বেও আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে পালিয়ে গেল কিভাবে? এটা একটা বড় রকমের প্রশ্ন। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্নার মৃতদেহ ভারতের মেঘালয় খুঁজে পাওয়ার পরে ওই রাজ্যের পুলিশ এখন অনেকটাই নিশ্চিত যে তাকে খুন করা হয়েছিল। তার সঙ্গে প্রায় ৩ কোটি ভারতীয় টাকার সমপরিমাণ মার্কিন ডলার পাওয়া গিয়েছিল বলে শোনা গেলেও পরবর্তীতে ভারতীয় পুলিশ বলছে এই তথ্য সঠিক নয়। একই সীমান্ত দিয়ে আওয়ামী লীগপন্থী সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে পালিয়ে যাওয়ার সময় বিজিবির হাতে ধরা পড়েন। তার কাছেও বিপুল পরিমাণ অর্থ ছিল বলে ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়। এছাড়াও আওয়ামী লীগ সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার নামে দলটির ফেসবুক পেজে বিভিন্ন বিবৃতি দেওয়া হচ্ছে। এসব বিবৃতি তারা কোথা থেকে দিচ্ছেন সে ব্যাপারে জানা যায়নি। তবে অনেকে ধারণা করছেন তারা বাংলাদেশের ভেতরে নেই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে ভারতে পালিয়ে গেলেন? গত ৩রা অক্টোবর এক সংবাদ সম্মেলনে বিজিবি মহাপরিচালককে এ বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেন, এটা আমারও প্রশ্ন, উনি কোন দিক দিয়ে গেলেন? যাওয়ার সময় যদি কোনো তথ্য পেতাম অবশ্যই আমরা তাকে আটক করতাম। উনি কিভাবে কোন দিক দিয়ে গেলেন সেটা একটা প্রশ্নের বিষয়। কখন গেলেন সেটাও জানি না। র্যাবের তরফ থেকে বলা হচ্ছে আসাদুজ্জামান খানের ভারতে পালিয়ে যাবার বিষয়ে তাদের কোনো তথ্য নেই। বিজিবি মহাপরিচালক বলছেন তাদের ৭২২টি বিওপি আছে, একটা বিওপি থেকে আর একটা বিওপির দূরত্ব রয়েছে। প্রতিটি বিওপি সদস্যরা গড়ে ৪ থেকে ৫ কিলোমিটার পর্যন্ত টহল দিতে হয়। এই দূরত্বের মধ্যে স্থানীয় কোনো দালাল অর্থের বিনিময়ে কাউকে যদি সীমান্ত পার করে দিতে চায় তাহলে অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হতে পারে, এমনটাই তিনি মনে করেন। আওয়ামী লীগের অনেক নেতা দেশ ছেড়ে পালিয়ে যাবার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর গাফিলতি বা উদাসীনতা রয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে। গত ২রা অক্টোবর র্যাবের মুখপাত্র এক সংবাদ সম্মেলনে জানান, এখানে উদাসীনতা বা গাফিলতি আমরা বলতে চাই না। আমাদের প্রতি যে দায়িত্ব ছিল, আমাদের যে সামর্থ্য আছে তা সবটুকু দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের কর্মপরিধি অনুযায়ী যতটুকু করা দরকার তার সবটুকু করে যাচ্ছি। দর্শক, এ ব্যাপারে সরকার কি বলছে? অন্তর্বর্তীকালীন সরকারও স্বীকার করেছে যে বিগত আওয়ামী লীগ সরকারের সাথে সম্পৃক্ত শীর্ষ পর্যায়ের অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছে।
গত ৫ অক্টোবর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাংবাদিকদের বলেন, যারা পালিয়ে গেছে তারা ৫ই আগস্ট থেকে ৭ই আগস্টের মধ্যে পালিয়ে যেতে পারে। এই ৩ দিনে সবচেয়ে বেশি পালিয়ে গেছে। এখন পালানোটা তাদের জন্য দুরূহ হয়ে গেছে। এখন পালাইতে গেলে শুধু পুলিশ বা বিজিবি না, জনগণই তাদের ধরে ফেলবে। কিন্তু হ্যাঁ, ৫, ৬, ৭ তারিখে অনেকেই পালিয়ে গেছে। আমাদের দায়িত্ব তাদের গ্রেপ্তার করা, আর আপনাদেরও দায়িত্ব আছে আমাদের ইনফরমেশন দেওয়া। আপনারা ইনভেস্টিগেশন জার্নালিজম করেন, কাইন্ডলি আমাদের দুই একটা ইনফরমেশন দিবেন। এই জন্য আপনাদের যদি কিছু খরচ হয় আমরা ওইটা বিয়ার করব। গত ১৮ই আগস্ট আইএসপিআর জানিয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর জীবন সংশয়ের আশঙ্কায় থাকায় দেশের বিভিন্ন সেনানিবাসে ৬২৬ জনকে আশ্রয় দেওয়া হয়েছে। তাদের মধ্যে রাজনৈতিক ব্যক্তি, বিচারক ছাড়াও বড় অংশ পুলিশ বাহিনীর সদস্য ছিলেন। পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ায় আশ্রয় প্রার্থীদের মধ্যে ৬১৫ জন নিজ উদ্যোগে চলে যান। আইএসপিআর জানিয়েছিল, যারা আশ্রয় নিয়েছিল তাদের ২৪ জন রাজনৈতিক ব্যক্তি, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, ২৮ জন পুলিশ অফিসার এবং ৪৮৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ১২ জন ও ৫১ জন পরিবার পরিজন সহ মোট ৬২৬ জনকে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। পরবর্তী সময়ে পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন স্ব স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে থেকে এ পর্যন্ত ৪ জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়ায় অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আওয়ামী লীগ সরকারের নেতাকর্মী বা সমর্থনকারী বিভিন্ন ব্যবসায়ী বা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন, এটা একটা গোলক ধাঁধা, এটা একটা ভাবার বিষয়। তাদেরকে যেতে কে সহযোগিতা করেছে বা কারা করেছে? এখানে কি বড় অঙ্কের লেনদেনের কোনো ব্যাপার আছে? দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।